জীবনে চলার পথে অনেক বাধা আসতে পারে, তাই বলে কি আপনি থেমে যাবেন? কখনোই না। কারণ বাধা দেখে থেমে গেলে স্বপ্ন পূরণ কখনোই হবে না। তাই বাধাকে সবসময় উপেক্ষা করে সামনে এগিয়ে যেতে হবে। কারণ মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে যেটি স্বপ্নে দেখে সেটা কিন্তু স্বপ্ন নয়, যেটি বাস্তবে রূপ দেওয়ার জন্য মানুষ স্বপ্ন দেখে সেটাই হলো স্বপ্ন। আসসালামু আলাইকুম, আমি নিগার সুলতানা বানু আবার হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজাদার বিরিয়ানি রেসিপি। আজকে আপনাদের জন্য বিফ বিরিয়ানি রান্না করে দেখাচ্ছি। আজকে সেটা আমি রান্না করেছি বাসমতি চাল দিয়ে। চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন, বাসায় যা থাকবে সেটা দিয়েও রান্না করতে পারেন। আমি আপনাদের সবসময় বলি, রান্নাটা হলো একটি আর্ট, আপনি আপনার মতো করে রান্না করবেন। আজকে আপনাদের সাথে একটি মজার একটি কাহিনী শেয়ার করব। সেটি হলো, স্বপ্ন সবাই দেখতে চায়, কারণ স্বপ্ন দেখতে মানুষ খুব ভালোবাসে। তেমন একটি ঘটনা, কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। একটি ছেলে ছিল, সে ছিল অনাথ। তার বাবা মা পৃথিবীতে নেই। তার অনেক দুঃখ, কারণ সে তার অনেক স্বপ্ন বাস্তবে রূপ দিতে পারছে না, কারণ সে একা। কারণ তার একা এটা করা সম্ভব না, তার স্বপ্ন পূরণ করার যে সাধ্য সেটা তার কাছে নেই। তো একদিন সে চিন্তা করলো, সে মুক্ত আকাশে উড়ে বেড়াবে নিজের মতো করে, কিন্তু সেটা সম্ভব না, অনেক বাধা। তো সে একদিন চিড়িয়াখানায় গেল। সে চিড়িয়াখানায় দেখলো যে খাঁচার মধ্যে পাখিগুলো বন্দি অবস্থায় খেলাধুলা করছে আর উড়ছে। তখন সে চিন্তা করলো, পাখিরাও তো নিজের মতো করে বন্দি অবস্থায় উড়ছে, তাহলে আমি কেন পারবো না? তো সে ভাবতে ভাবতে মন খারাপ তার, সেগুলো ভাবতে ভাবতে সমুদ্র সৈকতের কাছে গিয়ে হাঁটতে লাগলো মনটা একটু ভালো করার জন্য। এরপর সে হাঁটতে হাঁটতে দেখলো আরেকটি ছেলে বালুর উপরে বসে খেলা করছিল এবং সে বালু দিয়ে বিভিন্ন রকমের আকৃতি বানাচ্ছিল। এই যেমন আপনার পাখি বানাচ্ছিল, এরপর হচ্ছে মানে বিভিন্ন রকমের ঘর বানাচ্ছিল। সে তার মনের মতো করে আকৃতি দিয়ে জিনিস বানাচ্ছিল আর খেলাধুলা করছিল। তখন সে এটি দেখলো, দেখার পর তার কাছে গিয়ে বসলো। বসার পর সে দেখলো ছেলেটির একটি পা নেই। তখন সে ছেলেটিকে জিজ্ঞেস করলো, "তোমার পা নেই, তোমার কি হাঁটতে ইচ্ছা করে না?" তখন ছেলেটি বলল, "হ্যাঁ, আমার অনেক স্বপ্ন, আমি যদি দৌড়ে গিয়ে বাতাসের সাথে ধাক্কা খেয়ে বাবার কোলে যদি উঠতে পারতাম, আমার কতই না মজা লাগতো। আর আমি যদি আমার বন্ধুদের সাথে খেলাধুলা করতে পারতাম, তাতে আরও ভালো লাগতো। কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। আমাকে বিধাতা যা দিয়েছে, আমি তাতেই খুশি। কিন্তু জীবনে একটা স্বপ্ন ছিল, তা হলো দৌড়ে গিয়ে বাবার কোলে উঠব।" তখন সে ছেলে তার কথা চিন্তা করলো, যে বলল, "আমি তো অনেক সুস্থ আছি, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, কেন আমি মন খারাপ করছি, কেনই বা স্বপ্ন দেখছি? তো এটা ভাবতে ভাবতে ওই ছেলের বাবা আসলো, তাকে দেখলো। সে দেখলো একটা হুইল চেয়ার নিয়ে আসলো ছেলেটাকে নেওয়ার জন্য। তখন ছেলেটাকে হুইল চেয়ারে বসালো। বসানোর পর তখন এতিম ছেলেটি তার বাবার কানে গিয়ে কী জানি বলল। তখন ওই ছেলের বাবা রাজি হলো এবং একটু মুচকি হেসে দিয়ে বলল, "ঠিক আছে, তুমি যদি চাও করতে পারো।" তখন সে উল্টো হয়ে দাঁড়ালো, আর যে ছেলের পা নেই সেই ছেলেকে তার কাঁধে নিল, নিয়ে সে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে দৌড়তে লাগলো এবং এমন দৌড়তে লাগলো, তার বাতাস মুখে ধাক্কা লাগতে শুরু করলো এবং যে ছেলেটির পা ছিল না, সে হাত দুটো লম্বা করে দিয়ে খুব খুশিতে উৎসাহিত হতে লাগলো এবং দৌড়ে সে তার বাবার কাছে আসলো, তার বাবাকে দিল। তার এত খুশি দেখে সে নিজেই খুশি হয়ে গেল। আর তার বাবা দেখে চোখের পানি ফেলতে শুরু করলো। তার ছেলে আজ জীবনে এত হাসছে এবং এত খুশি হয়েছে। আসলে আমরা চাইলে ছোট ছোট মাধ্যমে নিজেরাও খুশি থাকতে পারি, অন্যকেও খুশি দিতে পারি। যা পাবো না সেটা নিয়ে আশা করে নিজের মনটাকে দুঃখ করে কোনো লাভ নেই। যেটা পাবো সেটা নিয়েই আসলে আশা করলে নিজেরাও খুশি থাকতে পারবো, অন্যকেও খুশি দিতে পারবো। তাই চেষ্টা করব সবসময় যা থাকবে তা নিয়ে খুশি থাকার। আজকে এতটুকুই, ভালো থাকবেন। আসসালামু।